আলহামদুলিল্লাহ, আজকে আমরা সিলেটর রাতারগুল আইছি, কেন খুব ভালা লাগের। আর ইনো আছইন সুদূর বিয়ানীবাজার থেকে আগত আমার বন্ধু, বিয়ানীবাজার মানবিক টিমর প্রতিষ্ঠাতা জুয়েল আহমদ, এবং আছইন আমার প্রিয় ভাই এসআই রুমেল ভাই, এবং আমার বন্ধু অলি রহমান সাজন। তো আজকে আমরা রাতারগুল আইছি কিছুটা সময় আমরা নিজেরে দেওয়ার লাগি। আসলে আমরা 3-4 বছর ধরেও মানবিক কামও আছি, আর বেশিরভাগ সময়টুকু আমরা মানে আল্লাহর রাস্তায় কাটাইলাম। তো আজকে আইছি ইনো ঘুরানিত, মন ফ্রেশ করার লাগি আর প্রাকৃতিক দৃশ্য দেখার লাগি। সিলেটের মাঝে একটা অত্যন্ত সুন্দর জায়গা, যে জায়গাটা সিলেটর ঐতিহ্য, সিলেটর ঐতিহ্য তুলে ধরছে। আর দেখতা পাররা আপনার একবারে নিরিবিলি পরিবেশ, কিছুটা সময়।
ইন্টারনেট আছে নাকি কোনো?
ও, ইন্টারনেট আছে।
ঠিক আছে।
মনে হইলো কই কোনো আনো গিয়া ঘুরে ঘুরে আই। আপনারার লগে দিলাম, দেখতে ভালা লাগে।
তাহলে কমেন্ট করবা আসলে জায়গাটা কিলা লাগে, আমি একটু ঘুরাই। যে আমি জায়গার নাম কইরাম না, এটা বাংলাদেশের কোন জায়গা, সিলেটের মাঝে কোন জায়গায়, সিলেটের মাঝে সবচেয়ে
ভাই, আপনি আইফোন 15 প্রো ম্যাক্স কোন দিন কিনলা?
ভাই, একজনে গিফট করছেন, গরিব মানুষ তো।